আমরা আমাদের ভালোবাসার মানুষদেরকে যে গাছগুলো বিতরণ করেছি আজকে, এই গাছগুলো কিন্তু স্পন্সর করেছিলেন মাহির গ্রীন গার্ডেন নার্সারি। এখন নার্সারিতে কি কি গাছ পাবেন এই গাছগুলো এখন আপনাদেরকে আমরা দেখাবো। এই নার্সারিতে আপনারা কিন্তু এখন আসলে সরাসরি গাছের মধ্যে দেখতে পাবেন আম ধরে আছে। এই গাছেরই কাটিং কলম করা গাছ আপনারা নিতে পারবেন। আসলে অনলাইনের মধ্যে কিন্তু আপনারা অনেকেই বিভিন্ন গাছ কিনে প্রতারিত হন। আমি যে স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, এখানে যোগাযোগ করে মাহির গ্রিন গার্ডেনে চলে আসবেন। এখানে আম, জাম, কাঁঠাল এমন কোনো গাছ নাই যে এখানে পাবেন না। এই নার্সারিতে আসলে আপনারা দেখতে পাবেন গাছের মধ্যে বিভিন্ন জাতের আম ঝুলে আছে। এরকম বড় গাছও নিতে পারবেন। আর এরকম মাদার গাছ থেকে কিন্তু অনেক কলমের চারা আছে, সে চারাগুলো আপনারা এখানে একবারে স্বল্প মূল্যে ফল টেস্ট করে তারপরে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে থ্রি টেস্ট আমের জাত, এটা হচ্ছে বারো মাসে কাটিমন আম।
দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, এটা কিন্তু এখনো পরিপক্ক হয় নাই, আমরা অলরেডি টেস্ট করছি, খেতে অনেক মজা। এক মাস পর একদম পরিপক্ক হবে। এই মালটার অসংখ্য গাছ আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন, যদি লাগে মালটা টেস্ট করে গাছ নিতে পারবেন। আর এই মালটা কিন্তু আপনারা বারো মাসই পেয়ে যাবেন, যদি একটা গাছ লাগান বারো মাস খেতে পারবেন।
গাছের মধ্যে দেখতে পাচ্ছেন কিভাবে কমলা ধরে আছে, একবারে ছোট ছোট।
এখন যেহেতু সবুজ কালার বোঝা যাচ্ছে না, কিন্তু অসংখ্য কমলা আসছে। অনেকে মালটা মানেই মনে করেন যে এটা কমলা কালার হবে, আসলে এই মালটা কিন্তু গ্রিন কালারই থাকে। এটা হলো একটা কমলা গাছ, আর এটা হলো পাকিস্তানি কমলা। এছাড়াও কিন্তু দার্জিলিং এর অনেক কমলা গাছ এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা কমলাই পরিপক্ক হবে নভেম্বর মাসে। এটা হলো বাড়ি টু কমলা, একদম ছোট সাইজ, যেটা বাজারে পাওয়া যায়, ব্যাগের ভিতরে করে বিক্রি করে। এটার পাকলে গাছটা এত সুন্দর লাগে, যেটার ভিডিও আপনারা অনেক লাইক করছেন।
এখন যে মালটা দেখতে পাচ্ছেন গাছের মধ্যে ঝুলে আছে, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান নেবাল বা হচ্ছে নাবি মালটা দেখতে পাচ্ছেন নাবির মতো। এই মালটাগুলোই কিন্তু বাজারের মধ্যে যে হলুদ মালটা দেখেন, এগুলাই দেখেন। এই হাতে যে মালটাটা দেখতে পাচ্ছেন বাম হাতে, এটা হচ্ছে গ্রিন মালটা। এটা পাকলেও গ্রিন থাকে, মানে আগামী এক মাস পর এটা খাওয়া যাবে। আর এটার মধ্যে কালার আসবে। আর অনেকক্ষণই তো আপনাদেরকে গাছ দেখাইলাম, কিন্তু এটা লোকেশনটা শেয়ার করে নেই। এই গার্ডেনের অনেক ভিডিও আমার পেজে আপলোড করা আছে। এই মাহির গ্রিন গার্ডেন নার্সারিটা অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদরের চিনিশপুর ইউনিয়নের সোনাতলা যেই গ্রামটা আছে, সোনাতলা গ্রামের মধ্যে আপনারা পুটিয়া যাইতে যে ব্রিজটা পড়ে, ব্রিজের হাতের ডান পাশে গার্ডেনটা পেয়ে যাবেন। অনেক গাছ তো দেখাইছে যে ফল ধরে আছে, আর অনেক গাছ আছে ফল ধরা নাই, যেমন এখন লিচুর সিজন না, এখানে আসলে কিন্তু অনেক লিচু গাছ সহ বিভিন্ন ফলের চারাও পাবেন। আম, মালটা, কমলার পাশাপাশি কিন্তু গাছের মধ্যে এখন আসলে পেয়ারাও পাবেন। এরকম পেয়ারার অসংখ্য চারা এখানে আছে। আর এখানে আসলে কিন্তু গাছ কিনতে আসলে আপনারা পেরে খেয়ে তারপরে টেস্ট করে গাছ নিতে পারবেন এইরকমভাবে। ফলের চারার পাশাপাশি কিন্তু এই মাহির গ্রিন গার্ডেন নার্সারির মধ্যে বিভিন্ন ফুলের চারাও আছে। যারা বিভিন্ন রিসোর্ট, রেস্টুরেন্ট সহ গার্ডেন সাজাইতে চান বা বাগান করতে চান, তারা কিন্তু এখান থেকে আপনার মালিকের সাথে কথা বলে বিভিন্ন ফুলের চারা নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর সঙ্গেই থাকুন। আর যারা গাছ নিতে চান তারা মাহির গ্রিন গার্ডেনে চলে আসবেন, আমি সব কিছু তো বলেই দিয়েছি। আর আমরা চেষ্টা করবো এরকম ভালো কাজের পাশে সবসময় থাকার জন্য। আপনারাও সাজেস্ট করবেন কিভাবে এরকম ভালো কাজ করা যায়।